যেসব পালসার গাড়ির ট্যাঙ্কির মুখ খোলে না এবং জাম হয়ে থাকে, মূলত আমি এরা কীভাবে সমাধান করতে হবে এবং কীভাবে মেরামত করতে হবে এই সম্বন্ধে আজ আমি আপনাদের বলবো। প্রথমে ট্যাঙ্কিরা ট্যাঙ্কির থেকে আপনার তেলের যে ক্যাপ এটা খুলে নিতে হবে। এই যে আমি আসলে একটা পালসার গাড়িতে খুলে নিয়েছি, এই যে আমি আপনাদের চাবিতে দেখাচ্ছি জিনিসটা, এই যে নড়াচড়া করছে না এবং খোলার সময় খুবই সমস্যা। এটার কারণে আছে, এটার কারণেই খোলা। আমরা প্রতিটা পার্টস খুলবো এবং খুলে খুলে দেখবো যে আসলে ভিতরে কি সমস্যা এবং এর সমাধান কীভাবে করা যায়। অনেকে বলতে পারে যে কাজ ছোট, আসলে ভিডিও করার দরকারটা কি? আসলে কাজ ছোটোর বিষয় নাই, বিষয়টা আছে আপনাদের আমি বোঝার বোঝানোর চেষ্টা করছি যে কাজগুলো এভাবে করতে হবে। এবং এখনকার ম্যাক্সিমাম গাড়ির গাড়ির আছে আপনার এই সমস্যাটা খুব জটিল সমস্যা আছে এবং টাঙ্কি খোলা যাচ্ছে না। এটা ম্যাক্সিমাম গাড়িরই এখন এই সমস্যাগুলো হচ্ছে, যার কারণে ভিডিওটা করা এবং আপনারা দেখে আপনারা নিজেরা জ্ঞান অর্জন করতে পারবেন এবং অনেকের অনেক অনেক মানুষের উপকার হবে। এই যে আমি অয়েল সিল বা আপনার একটা টিনের আছে একটা চাটকি, এগুলো সব আমি খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে এই যে ভিতরে একটা অয়েল সিল আছে, ওইটাও খুলে নেব আমরা। এটা সমস্যা হচ্ছে আসলে মূলত এটা ওই আপনার অধিকাংশ গাড়িরই আপনার গাড়ির আছে পেট্রোল খারাপ, ম্যাক্সিমাম গাড়ির ম্যাক্সিমাম পেট্রোল আছে খারাপ। এখন ম্যাক্সিমাম পেট্রোলের কারণে ট্যাঙ্কি জং জং পড়ে এবং তেল চাবি নষ্ট হয়ে যায়। এত পরিমাণ জাম খোলা যাচ্ছে না। এটা দেখা যাক কী অবস্থা হয়। যে মূলত ট্যাঙ্কির কারণে এই সমস্যা। ট্যাঙ্কি ভালো না হলে ট্যাঙ্কি ভালো এবং পেট্রোল ভালো না হলে এই সমস্যাটা হবে। পেট্রোল কারণে মূলত আপনার জং পড়ে। এই যে আমি আস্তে আস্তে খুলে নিয়েছি এবং আপনারা অবশ্যই এটা পেট্রোল তেল দিয়ে ওয়াশ করতে হবে। পেট্রোল তেল দিয়ে ওয়াশ করতে হবে। পেট্রোল তেল দিয়ে সুন্দর করে ওয়াশ করতে হবে যাতে ভিতরে কোনো রকম ময়লা না থাকে। এই যে আমি পেট্রোল দিয়ে সুন্দর করে ওয়াশ করছি। এই যে দুই সাইডে ওয়াশ করে নিতে হবে, পেট্রোল দিয়ে সুন্দর করে ওয়াশ করতে হবে এবং চাবি দিয়ে ঘোরাই ঘোরাই দেখা হচ্ছে যে আসলে সঠিক কাজ করছে কি এবং বাজছে নাকি। সুন্দর করে ওয়াশ করতে হবে এবং প্রতিটা জিনিসই দক্ষ অনুযায়ী কাজ করতে হবে।
এবং সুন্দর করে মুছে নিতে হবে, এক কথায় পরিষ্কার, এবং জংগুলো তুলে দিতে হবে যাতে সমস্যা না হয়। এই যে লাটগুলো আবার লাগানো চলছে। এবং আপনারা এর ভেতরে একটা জিনিস বলি যে যেহেতু জং পড়ছে, আপনারা সুন্দর করে এর ভিতর গ্রিস করে দেবেন। গ্রিস করে দিলে কী হয়, গ্রিসটা অনেক দিন থাকে, যার কারণে জংটা কম পড়ে। সুন্দর করে গ্রিস করে দিতে হবে ভিতরটা। এই যে আমি সুন্দর করে গ্রিস করে লাগাই দিচ্ছি, লাগাই দিয়ে এর ভিতরে একটা ওয়াশি ওয়াশার থাকবে, এই যে ওয়াশারটা দিয়ে দিচ্ছি। এবং আর একটা জিনিস আপনাদেরকে আমি শেয়ার করি, আপনারা মাঝে মধ্যে এই ট্যাঙ্কের এই ক্যাপে আপনার বা ট্যাঙ্কের মুখে হচ্ছে মাঝে মধ্যে একটু মোবিল দিয়ে নেবেন। মোবিল দিতে হবে। মোবিল দিলে জিনিসটা কী হবে, মোবিলে মোবিল থাকবে, যার কারণে জংটা আসতে পারবে না, এবং জং না আসলেই জিনিসটা দীর্ঘদিন চলবে। এই যে সুন্দর করে গ্রিস করতে হবে। আমরা আমাদের মুছা কমপ্লিট এবং পরিষ্কার কমপ্লিট। এই জিনিসটা সুন্দর করে ভালো করে গ্রিস করতে হবে। দিয়ে আমরা প্রতিটা জিনিস আস্তে আস্তে সেটিং করতে হবে। যে এই যে স্প্রিংগুলো আগে দিয়ে দিই আমরা, চারটি স্প্রিং থাকে এখানে, চারটি স্প্রিং দিয়ে দিই। যে চারটি স্প্রিং দেওয়ার এবং এই সুন্দরগুলো এগুলো সুন্দর করে মুছতে হবে যাতে কোনো রকম ময়লা না থাকে। এই এবং এটা দেখতে হবে যে আপ ডাউন হচ্ছে নাকি বা গ্রুপে বাজে না, ঠিক আছে, এই যে ঠিক আছে। এবং এখানে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে এই যে এই যে আপনাদের স্প্রিং একটা দেখাচ্ছি, এই স্প্রিংটা লাগাতে গেলে অনেক সময় আছে ছুটে যায় এখান থেকে এবং পুড়ে যায়, যার কারণে আপনার ট্যাঙ্কের অনেক সময় মুখই বাদ হয়ে যায়। ওই স্প্রিং আসলে পাওয়াটা খুব সাধ্য, খুব বেশি একটা পাওয়া যায় না এবং অনেক কষ্ট খোঁজাখুঁজির পর পাওয়া যায়। আপনারা স্প্রিংটা লাগানোর সময় অবশ্যই খেয়াল করে লাগাতে হবে যাতে স্প্রিংটা যাতে না পড়ে, এদিকে লক্ষ্য রাখতে হবে। স্প্রিংটা লাগানোর সময় একটু দক্ষের সাথে লাগাতে হবে যাতে স্প্রিংটা যাতে না পড়ে।
এবং দরকার আপনারা প্রতিটা স্প্রিং বা স্প্রিংয়ে একটু গ্রিস লাগাই নেবেন, যাতে ওর সাথে লেগে থাকে এবং ছুটে না যায়। এই যে আমি লাগাই নিয়েছি। হ্যাঁ, এই যে সুন্দর করে সেটিং হয়েছে। এবার আমি সব কিছু লাগাই দিচ্ছি আস্তে আস্তে। তাহলে স্প্রিংটা লাগাতে একটু সমস্যা, আপনারা একটু চাপ দিয়ে ধরে লাগাতে হবে, তাহলে সমস্যা নেই। প্রতিটা কাজেরই একটু সমস্যা আছে, সে ছোটো কাজ হোক আর বড় কাজ হোক, যেই কাজই হোক, একটু ক্রিটিক্যাল কিছু জিনিস থাকেই এবং সুন্দর করে আপনাদের সেটিং করতে হবে। এই যে হয়ে গেল প্রায়। এই যে এটা সুন্দর করে লাগাতে হবে ভিতরে গ্রুপ গ্রুপ অনুযায়ী। দেওয়ার পরে আপনার লাটগুলো লাগাতে হবে। এই যে লাটগুলো লাগাতে হবে। আস্তে আস্তে লাট লাগাতে হবে। এটা পালসার গাড়ি, অ্যাপাচি গাড়ি, তারপরে ইয়ামা গাড়ি, তারপরে হিরো হোন্ডা। এখন প্রতিটা গাড়িরই ট্যাঙ্কির মুখ জাম হয়ে যায় এবং খোলা যায় না। তেল দিতে গেলেই চাবি আছে, এমন জোরে চাপ দিতে হয় চাবি ভেঙে যায়। আপনারা চাবি ভাঙা ভাঙিচ্ছে আপনারা প্রতিটা গাড়িরই ট্যাঙ্কির ক্যাপটা ওয়াশ করে নেবেন। ওয়াশ করে নিলেই আপনার সমাধান। এই যে আমি আপনাদের গাড়িতে লাগাই দেখাবো কি অবস্থা। এই যে গাড়ি লাগানো হয়ে গিয়েছে। এই যে এখন কতটা ইজিতে।